Kali misti didi,
ডিমিটের পরে
হ্যালো হ্যালো, কই গেল সব? দেখেছো কিরম পাজিল মহিলা।
যদি কেউ না আসো না তা এরকম করে কিন্তু মিস করে দেবো। ভাবি এরকম এরকম করে
হ্যালো, বলো। ওই আমার বন্ধু বান্ধব লাইভ করছে, তাই নেট ফুল হয়ে যাচ্ছে, নেট মারবো উনিশ টাকা।
লঙ্কা রাখা।
তুই কা
নেটও
কই গেল অবি? কেউ আসছে না তো? একজন এসছে,
আমার তো নেট চলছেই না,
সাতজন এসছে, একজন কোথায়? সাতজন এসছে।
চোদ্দ জন। আমাদের কি সবাই ভুলে গেল নাকি?
তা বলবে না তো কি করবি? তুই রেগুলার লাইফে
ইউটিউবে অন
হ্যাঁ
আসবি না তো কি
করবে লাইভ
আছে।
করবি?
ইউটিউবে।
আমাদের কি সবাই ভুলে গেল?
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, কোথায় গেলেন সবাই? তাড়াতাড়ি করে সবাই জয়েন্ট হন। কালিদি মিষ্টিদেরকে ভুলে গেলেন আপনারা সবাই? ওই তো আস্তে আস্তে সবাই হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে সবাই।
ভুলে গেলে কি করে হবে? আমরা
হ্যালো হ্যালো,
বেশি করলে কিন্তু লঙ্কা খাওয়া দেবো।
হ্যাঁ তো মিষ্টিদি লঙ্কা নিয়ে বসেছে আজকে, যে বেশি হেরিতেরি করবে তাকে নাকি লঙ্কা খাওয়াবে।
না গো, লঙ্কাটা আমি দেখ দেখ না ঝাল আছে নাকি, শুকে দেখ হেবি ঝাল।
এ না না না,
অনেক লোক আসছে তো আমাদের দোকানে, কত কমাইছে লল।
শুধু রুটি
হ্যালো,
বাহ,
বা অনেক চলে এসছে,
আসো ভিতরে তোমরা। অনেক কাস্টমার এসছে আমাদের দোকানে, লজ্জা পাচ্ছে তাই আমি ডাক দিলাম, এসো ভিতরে। তোমরা সবাই কেমন আছো প্লিজ জানাবে। একশো ছাপ্পান্ন জন লাইভে চলে এসছে, thank you. হুম,
তোর ফোন পে উনিশ টাকা মেরে দে তো মারে, আমি দিচ্ছি ধরে আমার বোন খাইয়ে দিই।
বসো। হ্যাঁ হ্যাঁ, ছোলার ডাল আর রুটি হবে। হ্যাঁ
এই তো মোবাইল দিচ্ছে,
দেখবি অনেক লোক হয়েছে, বসো তুমি একটু।
আমি তো বলছি
কত মার নাম্বার?
অনেক লোক চলে এসছে।
ওইখানে ওখানে থাকে না।
এই কি বলেছিস?
কি খাবে বলো?
তাই নে, বেশি নিস না, আমি নেবো না।
হ্যাঁ দুটো তরকা দাও।
তাহলে তুই লাইভ করে
দিচ্ছি।
এই এটা
এই পে কর।
এটা কার
আর থাল উঠে গেল গো এই লোকের বাড়ি
দিলাম।
হ্যাঁ
করে এখানে। এ তাপস এদিকে আয়। আবার সেই কথা বলে, এখানে এখানে বস।
আমি একটু তোমায় মাম্মাম বলতে পারি বলো?
ঠিক আছে বস। এই লাউ খা, লাউ কেটে দিচ্ছে, লাউ খা।
হ্যাঁ অবশ্যই। ভালো রান্না করো বুঝলাম, তাই বলে কি তোমাদের লাইভ দেখতে?
আরে সোয়া আছে কেন অসুবিধা কি?
ঠিক আছে, যার ভালো লাগবে সে দেখবে, নাহলে দেখবে না।
আমরা কি কারো বাধ্যতা বলেছি যে লাইভটা দেখতেই হবে? যারা ভালোবাসেন তারা লাইভটা অবশ্যই দেখবে আর শেয়ার করবে।
দাদা একটু ওই সাইডে গিয়ে বসে দেখো না দাদা।
আরে জ্বালা,
ও দাদা, ও দাদা একটু ওই সাইডে বসে দেখো না, লাইভ করছো তো, ওই সাইডে বসে দেখো।
কে কে রে,
দুই জায়গায় দাও।
হ্যাঁ বলো। হ্যালো।
এসব দোষ।
বস বস বস, মিষ্টি এদিকে আয়।
মিষ্টি দিদি কেমন আছো?
দুলেহে রাজা এদিকে
যাদের হ্যাঁ মেরে দিয়েছি দেখো।
এখানে আছে, এটাই অসম্ভব তো।
ওই ইউটিউবে
হুম। দুলহে রাজা, দুলহে রানী,
হ্যাঁ দেখো যে গোল মতো ছবিটা
দুলহে।
উর্মি, ওই দাদা বললো আমার কাছে নাম্বার ছিল, আবার বলছে নাম্বার চাইছে, একটু নাম্বারটা দে তো, আমি দিয়ে দিই।
দেখাচ্ছে না, ওর উপরে দেখো গোল লাল মতো একটা, ওর উপর একটা লাল ঘুরছে দেখছো না, ওটা
কোথায়?
ছয় ছয়
চাপ দাও।
আচ্ছা পাঠিয়ে দিচ্ছি।
ছয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আসতে
আমি আমি সারা জীবন যদি হুইল চেয়ার না খেলে সবাই, তাও আমি এখানে জিতে চল্লিশ টাকা
অন হয়েছে? হ্যাঁ
যদি না খেলে
না খেললেও এটা বলিস না,
কে নাম্বার চাচ্ছে?
ফোনে ফোনে কথা ফোনে কথা বলছো না, ওই জন্য নেট স্লো চলছে।
ভালোবাসা সব কিছু থেকে যায়। পরিবারের যদি একজন রিটায়ারমেন্ট হয়ে যায়, তাই বলে তুই কি পরিবার ছেড়ে দিবি নি?
কে? বাবা দেখ ইউটিউবে কতজন লাইভে এসে দেখছিস?
হ্যাঁ, পরিবার ছেড়ে দিবি তুই?
মিষ্টি দিদি কেমন আছেন?
খুব ভালো আছি গো,
অন হয়েছে? দেখতে পাচ্ছ?
আমার দুটো টিম ভালো লাগে।
ও আর বিসি
তুমি খুব সুন্দর।
কেন দেখতে পাবে না কেন?
হ্যাঁ
আর বিসি
মিষ্টি দি কেমন আছো?
শারুমের আমাদের চ্যানেলটা এসছে তো,
খুব ভালো আছি।
কে কে জার্সি করেছে দেখেছি, ওই নিয়ে রোল করেছে।
তা ওর উপরে একটা লাল মতো ঘুরছে দেখছো না?
ছাপড়া জার্সি,
ওই ছবির সাইড দিয়ে একটা লাল মতো ইয়ে হচ্ছে না?
ছাপড়া জার্সি কেউ বানায়? বোধে পায় না কিটা ডিজাইন দেখে। প্লেন করলে তো ভালো। দেখ প্লেন করেছে কত সুন্দর গাড়ি।
শাহরুখ খানের দল হয়েছে নে, শাহরুখ খান আবার এদিকে এই ওর ছেলে ওই ব্র্যান্ড নিয়ে এরকম ভাবে ঘুরে বেড়াচ্ছে।
এরমই করে তো, যারা বড় বড় স্থানে চলে যায় তাদের ছেলেগুলি এরমই করে। কলে রয়েছে তো, কলটা কেটে ওই ওইটা চাপ দেবো, আচ্ছা, লাইভ দেখবে।
কে কি হয়েছে? কে লাইভ দেখবে? তোর মা লাইভে আসবে?
হুম হুম মিষ্টি তোমার স্কিন কেয়ার বলো।
বন্দে মাতারাম।
আচ্ছা,
হ্যাঁ, সে তুমি থাকবে তোমার পরিবার হিসাবে মানুষ তাই বলে কি?
ও সেই কোথায় গেল সেই এসব দোষ পোত পাকা ব্লগারের, ওই ওদের দোষ বলেই তো তোমরা এই যে লাইভটা ইয়ে তো মানে তোমরা না, তুমি লাইভটা খুলে দেখছো আমাদের, ওদের দোষ না, ওই জন্য তো খুলে দেখছো লাইভটা।
হ্যাঁ, ছাপড়া ছাপড়া। হ্যাঁ হ্যাঁ, বাপের ওইটা
কমেন্ট করো, অসুবিধা নেই।
যে এই মানুষের পার্সোনাল বিষয়,
কেন কোনো ইয়ে আছে?
যারা আমাদেরকে ভালোবাসে তারাই উত্তরটা দিয়ে দেবে।
একদম
দিদি অনেকদিন পর দেখলাম।
সময় পায় না গো। এই আজকে একটু রুটি টুটি করেছে, কালিদি আছে।
কালিদি কোথায় গেল? কালিদি কাস্টমার।
এত সময় আমি রুটি করছিলাম তো দিদি ছিল, তো এখন দিদি গেল, আমি একটু বসে আছি।
লিপিকা হাই হাই, কেমন আছো?
লিপিকা হাই,
পঙ্কজ বিশ্বাস কেমন আছো দিদি? ও, ভালো আছি।
পঙ্কজ বিশ্বাস ভালো আছি,
ইস্পিতা পাত্র খুব সুন্দর লাগছে মিষ্টি দি।
thank you.
বাড়ি কি বাবা,
সারাদিন এত উনুনের ধারে থেকেও যে সুন্দর লাগছে এটাই অনেক।
মোবাইল দেখছে?
সবাই কি আজকে আইপিএল খেলা দেখতে ব্যস্ত নাকি?
এই তারপর তুই খা, আনতে খা,
আইপিএল আইপিএল খেলা শুরু হয়েছে বলে
তাই হবে।
ক্ষতি হবে না, ও দেবে না, রাত দিয়ে কামড়ে খাই বেড়াই।
আইপিএল খেলা দেখতে ব্যস্ত। উর্মিলা কোথায়? উর্মিলা আছে, উর্মিলা কাজে ব্যস্ত।
এই তোর একটা বাইক দে
উর্মি আছে, দিদি আছে, সব। এই বাবা এখানে এত গ্যাঞ্জামের মধ্যে আজকে লাইভ হবে না, খালি খালি বেশিক্ষণ থাকা যাবে না।
ও বাজার করতে গেছে উর্মিলা।
তোর একটা বাইক দে,
হুম, সৌরভ মন্ডল, উর্মিলা বাজার করতে গেছে।
তারপর একটা বাইক বাইক নিয়ে দে।
হুম, তোমাদের হোস্টেলে খেতে যাওয়া, হোস্টেল না হোটেলে খেতে যাওয়ার
হোটেল,
মামারা দে, মামারা দে, ও অতিথি মানুষ, মামারা দে।
জন্য খুব ইচ্ছে করে কিন্তু যেতে পারো না। অবশ্য চেষ্টা করো, একদিন ঠিক হয়ে যাবে।
বললাম ভিডিও বানাবো, তুমি একটু খাবা?
হাই হাই। বাবা এত স্পিডে চ্যাটিং, কার্ডটা পড়বো।
ও খাও।
Hi sister and brother and brother.
কি আমি খাই একটা আসতেছে, খাও।
A R creation, পাশে এটা কে? পাশে এটা আমি।
আসলে আসো
এটা আমাদের ক্যামেরাম্যান, মানে এটা আমার মেজদির ছেলে।
কি বলো,
হাত ধুলেই আর আর রুটি ওই ইয়ে হাতে গড়ায়
আমার মুখটা দেখাও, এই যে
খাও, তুমি খাও।
আমরা তিন বোন এক ভাই, তো এটা আমার মেজদি বোনের ছেলে।
পেঁয়াজ
আর ওই আমাদের চ্যানেলটাকে দেখাশোনা করা, ভিডিও করা যাবতীয় কাজ কিন্তু ওই করে, কারণ আমরা তো সময় খুব কম পাই, এই জন্য ওইটাই সবকিছু করে।
মামা দাও দাও, এই তো বস নে একটু হালকা করে। হ্যালো রে, হ্যাঁ কতগুলো
বাংলাদেশ থেকে বলছো? শ্যাম সাকিব সুকুমার,
অনেক কমে গেছে এখন লাইভটা, আজকে সব আইপিএলে ব্যস্ত।
মায়াপুর মন্দিরে আসো দিদি। অবশ্যই যাব। হুম,
নিচে
মায়াপুর মন্দিরে আসো, অবশ্যই যাবে যাবে। কথা চলছে, কথা চলছিল।
সত্তারে সত্তারে ঘুরতে যাচ্ছি এক জায়গায়, ওই জায়গাতে ঘুরে আসি, ঠিক আছে? তারপরে
কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তো দেখে
ভিডিওতেই দেখতে পাবে কোথায় গেলাম। সবাই যাই, আমরাও।
না বুঝতে পেরে গেছে, থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছে।
তুই অলরেডি থাম্বনেলটা দিয়ে দিয়েছি। তো যাই হোক, বুঝতেই পারছো কোথায় ঘুরতে যাব। রং খেলার পরের দিনই চলে যাচ্ছি ঘুরতে। আর ওখানে ঘুরে এসে তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে কেমন লাগলো না করলো। এটা কি লাইভটা চলছে না তো, নাকি অন করিনি?
হ্যাঁ হ্যাঁ অন আছে, অন আছে। Kalidi I love you Zakir Laskar hi.
লবণ দিয়ে দিলাম তো দেখো।
তোমরা সবাই আমার ইনস্টাগ্রামে একটু ফলো করে দিও, যারা যারা ইনস্টাগ্রামে একটু ফলো করে দিও, যারা মিষ্টি দিকে ভালোবাসো, মিষ্টি দি কালো দিকে ভালোবাসো, তারা একটা ইনস্টাগ্রামে আমার ফলো করে দিও। কারণ আমার ছোটোখাটো একটা ইনস্টাগ্রামে ভিডিও করনি তারা একদম
আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও kali dir hotel চ্যানেলটাকে, আর লাইভটাকে যত পারো শেয়ার করো। অনেকদিন পরে লাইভে আসলাম, ওই জন্য অনেকেই জানে না যে আজকে লাইভে আসবো কি বৃত্তান্ত। হঠাৎ করে
কালকে থেকে চেষ্টা করব একবার কাজের মধ্যে হোক যে হোক একবার লাইভে আসার চেষ্টা করব।
কি বলে লঙ্কা বাইরে কলেজে লঙ্কা রয়েছে একটা।
আজ রাত্রে আসি, পরের দিন থেকে যা সকালবেলা মানে চ্যানেলের থ্রুতে জানিয়ে দেবো যে আজকে লাইভে আসবো।
হ্যাঁ হ্যাঁ
তোমাদের এত ভালোবাসায় সত্যি অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, তোমরা আমাকে এত ভালোবাসো, আমাদেরকে ভালোবাসো।
হুম।
আর সবচেয়ে বড় কথা হলো এই কমেন্ট পড়তে পড়তে নিজেদের কোনো কথাই বলা হয় না। তো সবচেয়ে বড় কথা হলো এটাই যে মানুষ অনেক অনেক রকম কথা বলবে, সেদিকে কান দিলে তো চলবে না। এই কমেন্টের মধ্যে অনেকে খারাপ কমেন্ট করে, কেউ ভালো কমেন্ট করে।
ও দারুণ।
তো আমরা যতটুকু খারাপ কমেন্টটা কিন্তু পড় মানে না পড়ে চলে যাওয়ার, স্কিপ করে যাই, কারণ ওটা পড়লে না তোমাদের ভালো মুহূর্তটা আমরা নিতে পারবো না।
দেখ চল্লিশ বছর রানে কি করলো দেখ, এই কাজটা একটু দেখ, দেখ না তুই দেখ,
ওই জন্য ভালো মুহূর্তটা নেওয়ার চেষ্টা করি সবসময়।
দেখ এসে দেখ, আর এই চ্যালেঞ্জটা দেখ একটু।
এ বোকা সর।
তো দেখো চলে এসছে আর একজন, লাইভ দুটো চলছে।
হ্যাঁ। এই আয়।
বসো বসো।
কখন
অনেকজন এসেছিল, এখন কমে গেছে, চারশো পাঁচশো জন হয়ে গেছিল। এই যে কালিদি চলে এসছে। আর তোমরা এরকম বেশি বেশি করে ভালোবাসা দাও, মানুষের কাছে খারাপটা পৌঁছানোর থেকে ভালোটা পৌঁছো আগে।
দাম দেওয়ার কথা তাদেরকে দাম দেয় না। একজন এসে বলছে সেদিন, বলছে তুমি তোমার সঙ্গে ভালো একটা ছবি তুলবো, তা তুমি যা তোমার যা চেহারা তা তোমার সঙ্গে ছবি তোলা যায় না। তাই আমি বলছি কেন, আমি কি আইলানা আয়সারু লিপস্টিক দিয়ে বসে থাকবো যে আমি কখন লোকে ছবি তুলতে আসবে তাই আমি ছবি তুলবো? আমার জন্য, তার জন্য আমার আইলানা আয়সারুতে বসে থাকতে হবে, আমার কাজটা আগে।
কে বলেছে?
আমার খারাপ কি লাগছে, আমি কানে দুল আছে, কপালে টিপ আছে, সিঁথিতে সিঁদুর আছে, হাতে শাঁখা সিঁদুর আছে, তাহলে আমার একটা ভালো ড্রেস পরা আছে, তাহলে এছাড়া মানুষের কি আইলাইনার লাগাতে হবে, লিপস্টিক লাগাতে হবে, তবেই তো সুন্দর দেখা যায়। তার আর একটা টি শার্ট আর জিন্স পরে থাকলেই ভালো লাগবে?
তাহলে তো তাদের হয়েই থাকবে, তাই না?
আমি আমি
এইসব হচ্ছে মানুষের মানসিকতা।
একদম একদম।
আমরা সত্যি যে কি কষ্টটা করি সেই কষ্টের দাম দেয় না। ফ্যাশন শো দিতে পারি না তো আমরা। বসা না ওইটা নিয়ে চুল টুল একটু স্টাইল দিয়ে বসি।
কি হলো? অনেক কষ্ট।